Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, হয়ে গেল প্রায় 1 ঘন্টা, ছেড়ে দিয়েছে তোমাদের সেই যেটা প্রত্যাশিত তোমাদের যেটা ছিল। আমি তো এর আগেও বলে দিয়েছিলাম যে 5 তারিখের মধ্যেই তোমাদের দিয়ে, 5 তারিখের পরে ডেট দিয়েছিলাম, তো 5 তারিখে দিয়ে দিয়েছে। যাই হোক, তো WBP constable 2024-এর কিন্তু সম্পূর্ণ নোটিফিকেশান কিন্তু রিলিজ হয়ে গেছে। আমি এখানে প্রথমেই একটা জিনিস তোমাদের মার্ক করে দিয়েছি, ভ্যাকান্সি এত কম কেন? তো মনে হয় কিছু জন হলেও এটা বুঝতে পেরেছো যে ভ্যাকান্সিটা কিন্তু কম হয়েছে, মানে আমি এক্সপেক্ট করেছিলাম আরেকটু বেশি, সেটা কিন্তু হয়নি। তো যাই হোক, কেন হয়নি, কি হলো না, সেটা নিয়ে আমরা অবশ্যই সম্পূর্ণ নোটিফিকেশানটা দেখে আলোচনা করব। এর সাথে তোমাদের বয়স কত লাগছে, তোমাদের ফর্ম ফিল আপের শেষ বা ফর্ম পূরণের শেষ তারিখ কত, উচ্চতা কত, যোগ্যতা কত, সবই আলোচনা করব। এবং এবারকার প্রস্তুতি, যেরকম আমি আগের ভিডিওতেও বলে দিয়েছিলাম, আমার একটা ভিডিও যেটা তোমাদের ফেসবুক পেজেও আপলোড করা হয়েছে, বর্তমানে ওটাতে প্রায় 1 লাখ ভিউজ যাচ্ছে। সেখানে স্মার্ট গ্যালাক্সির পেজে গিয়ে তোমরা চেক করতে পারো, বা তুষার দাস লিখে তোমরা যদি স্মার্ট গ্যালাক্সিকে ফলো করো, আমার প্রোফাইলকেও যদি ফলো করো, সেখানেও তোমরা দেখতে পাবে। আমি এই রিগার্ডিং সম্পূর্ণ তথ্য তোমাদের দিয়ে দিয়েছি। তো এখন আমি সম্পূর্ণ নোটিফিকেশান নিয়ে আলোচনা করব এবং তোমাদের সাথে আমি রাত্রিবেলা আসবো আজকে লাইভে, সেখানে এই ভ্যাকান্সি নিয়ে কি করা যেতে পারে, না করা যেতে পারে, Preparation স্ট্র্যাটেজি কী হতে পারে, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই রাত্রি 8টা নাগাদ তোমরা আমাদের সঙ্গে যুক্ত থেকো, যাতে করে সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সাথে আলোচনা করা যায়। তো শুরু করছি সম্পূর্ণ নোটিফিকেশান। তো ডিয়ার স্টুডেন্টস, এই হলো তোমাদের যে 2024 সালের যে সম্পূর্ণ নোটিফিকেশান, এটা হলো আমাদের যে পোস্টের নাম রয়েছে সেটা রয়েছে constable in the West Bengal Police, pay scale as per existing rule, যে রুল অনুযায়ী তোমাদের রয়েছে। রিজার্ভেশন অফ ভ্যাকান্সিস, এখানে একটা বিরাট মানে একটা তারতম্য দেখতে পাচ্ছি এবছর, যেটা আমার কাছে ঠিক মনে হয়নি কিছু জায়গায়। আমি তো টু the পয়েন্টেই কথা বলি, যেটা ভ্যাকান্সি তোমাদের দেওয়া হয়েছে 10,255। তো যেখানে কথা ছিল তোমাদের 12,000 পোস্টের, সেখানে আমার প্রশ্নটা হলো এখানে যে বাকি 2,000 পোস্টটা গেল কোথায়? এই বাকি 2,000 পোস্টটা আমাদের গেল কোথায়, এটা নিয়ে কিন্তু একটা সত্যি মানে 2,000 পোস্ট মানে কিন্তু স্টুডেন্টস কম না, অনেকটাই পোস্ট, প্রায় 3 থেকে 4 নম্বর কাট অফ কমিয়ে দেওয়ার মতো পোস্ট। যেখানে কিন্তু আমি যদি জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ধরি, জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু মাত্র ভ্যাকান্সি রয়েছে 1774টা, মেল ফিমেল মিলে। তো সেখানে যদি আরও 2,000 পোস্ট তোমাদের অ্যালট হতো, তাহলে আরও কিছু কিন্তু তোমাদের এখানে হয়তো ভ্যাকান্সিস অ্যালট হতো। এবারকার সুবর্ণ সুযোগ আমি যা দেখতে পাচ্ছি তা অনুযায়ী এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একটা বিরাট বড় সুযোগ রয়েছে, যেটা হলো 1020টা পোস্ট কিন্তু এসসি ক্যান্ডিডেটদের রয়েছে।
সিভিকদের ক্ষেত্রে 816 এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে 816। এরা নিউ এডিশন, যদি 10% রিজার্ভেশন হতো তাহলে হয়তো এটা কম হতো সিভিকের ক্ষেত্রে। ইডাব্লিউএস তো একদম নতুন এডিশন, সেখানেও ভ্যাকান্সি অ্যালট করা হয়েছে। এসটিদের ক্ষেত্রে এবছর একটু কম কাট ভ্যাকান্সিস রয়েছে, সেখানে 204টা রয়েছে। ওবিসি এ 281 এবং ওবিসি বি এর ক্ষেত্রে 206। বাকি সেকশনাল কাট অফ বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন কাস্ট ওয়াইজ কিন্তু রয়েছে। তো তোমরা এটা ডাব্লিউবিপির ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবে। আমি জাস্ট বিষয়গুলোকে আলোচনা করে তুলবো সেই সকল ব্যাপারগুলো যেগুলো তোমাদের ক্ষেত্রে প্রয়োজন হয়ে দাঁড়াবে। আচ্ছা, এবার তোমাদের এজ ক্রাইটেরিয়া যেটা রয়েছে 1/1/2024 থেকে শুরু হবে সে বয়সের হিসাবটা, সেটা 18 থেকে 30 বছর হতে হবে, এটা জেনারেলের ক্ষেত্রে। ওবিসি এ এবং ওবিসির বি এবং থার্ড জেন্ডার, সরি তোমার হচ্ছে 3 years in case of third gender, third জেন্ডারের ক্ষেত্রে তোমাদের রয়েছে 3 বছরের ছাড়। এবং সিভিক ভলেন্টিয়ার এবার তো তোমাদের এসসি এবং এসটি এই দুটোর ক্ষেত্রে রয়েছে তোমাদের 5 বছরের ছাড়। আচ্ছা, এবার তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সিম্পলি মাধ্যমিক পাস দরকার। ল্যাঙ্গুয়েজ তোমরা খুব ভালো করেই জানো, তোমাদের বাংলা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। থার্ড জেন্ডারের ক্ষেত্রে এবছর একটা ক্রাইটেরিয়া রাখা হয়েছে যেটা আমরা এখানে দেখতেই পাচ্ছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস এবছরের ক্ষেত্রে, কারণ এবছর কিছু জিনিস দেখতে পাচ্ছি কিছু স্ট্রিক্ট কিছু ব্যাপার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, মেল হচ্ছে 167 এবং ওয়েট 57। আচ্ছা, 78 এবং 83 সেন্টিমিটার, মানে 5 সেন্টিমিটার বুক এক্সটেনশন লাগবে। রাজবংশী, গোর্খা, গাড়োয়ালির এবং এসটির ক্ষেত্রে 160 এবং 53 ওয়েট। ফিমেলের ক্ষেত্রে 160 এবং তোমাদের রয়েছে 49 এবং তোমাদের রাজবংশী বা এসটি এসসির ক্ষেত্রে রয়েছে তোমাদের 152 45। থার্ড জেন্ডার 163 52, 155 48, not applicable. মাঠ ওই একই রয়েছে, 4 মিনিটে 800 মেয়েদের, 6.5 মিনিটে 1600 ছেলেদের, থার্ড জেন্ডার 3.5 মিনিটে 800। আচ্ছা, এইবার মেথড অফ রিক্রুটমেন্টের তো একটা হিউজ পরিবর্তন আমরা আগেও দেখতে পেয়েছি, যেখানে আমাদের মাত্র 1 ঘন্টার পরীক্ষা থাকছে। এই 1 ঘন্টায় তোমাদের 85 নাম্বার ক্র্যাক করতে হবে। Student, it's not a easy thing, এটা কিন্তু খুব সহজ হয়ে দাঁড়াবে না। 85 নাম্বার 1 ঘন্টার মধ্যে, যেখানে তোমাদের সাবজেক্টে রয়েছে জিকে, ইংলিশ, মাধ্যমিক স্ট্যান্ডার্ড ম্যাথ এবং লজিক্যাল রিজনিং। এই ম্যাথ কিন্তু তোমাদের এই 1 ঘন্টার মধ্যে যে 25 নাম্বারের ম্যাথ রয়েছে, এটা আমাদের টার্গেট করতে হয় 15 থেকে 20 মিনিটের মধ্যে। তাহলে ভেবে দেখো তোমাদের যদি যে স্ট্যান্ডার্ডিটিটা মেনটেন করবে কোশ্চেনের ক্ষেত্রে, সেটা কি তোমরা পারবে 15 থেকে 20 নাম্বারের মধ্যে মিনিটের মধ্যে সেটা করতে? আমি তোমাদের কথা দিচ্ছি সেটা অবশ্যই পারবে। তার জন্য অবশ্যই তোমরা স্মার্ট গ্যালাক্সিতে যোগাযোগ করো। আমাদের স্টাডি মেটেরিয়ালস যারা নিয়ে পড়াশোনা করছে, আমাদের যারা আবাসিকের স্টুডেন্টসরা রয়েছে, যদি তোমাদের কেউ পরিচিত হয়ে থাকে, তোমরা স্মার্ট গ্যালাক্সির পেজে যেতে পারো ফেসবুকের, ওখানে গিয়ে আমাদের ভিডিওস দেখতে পাবে।
ইউটিউবে তো ভিডিও চলছেই। তোমাদের প্রপার ক্লাস শুরু হবে 15 তারিখ থেকে স্টুডেন্টস, সম্পূর্ণ স্মার্ট বোর্ডে ক্লাস হবে। আমি তুষার দাস তোমাদের সম্পূর্ণ ক্লাসগুলো WBP complete করাবো, কারণ আমি টিচার নিয়ে না, আমি সম্পূর্ণ একা হাতে যেভাবে করাতাম সেইভাবেই করাবো। দেখো তোমাদের কোন লেভেলটাই মেনটেন করাই। অঙ্ক এবং রিজনিং চেষ্টা করো খাতা কলম ছেড়ে সম্পূর্ণ মুখে কতদূর করা যায় যতটা সম্ভব কমপ্লিট করা। ইংলিশ তোমাদের খুব একটা বেশি নাম্বার নেই, কিন্তু এক এক নাম্বার এবছরের জন্য কিন্তু ভারী হয়ে দাঁড়াবে, কেননা কি একটাই পরীক্ষা। এবং এর আগের দিন আমি ভিডিওতে তোমাদের কিন্তু স্পষ্ট বাংলা ভাষায় বলে দিয়েছিলাম, এবার কিন্তু মাঠে প্রচুর ফেল করবে, কিন্তু কাট অফ কিন্তু প্রথমে হাই হবেই, যদি আমাদের কিন্তু কোশ্চেন লেভেলটা বিগত দিনে যেগুলো হয়ে এসেছে সেটাতে। জিকে এবং জিএস এর পার্টটা আমার মনে হচ্ছে একই থাকবে, সায়েন্সের পার্টটা হয়তো ইনক্লুড বেশি হতে পারে, স্ট্যাটিক পার্টটা ইনক্লুডিং তোমাদের হিস্ট্রি যে পার্টটা রয়েছে সেটা যেরকমটা এর আগে এক্সামগুলোতে হয়ে এসেছে। এবং এই কথা শুধুমাত্র WB কনস্টেবলের ক্ষেত্রে যে আমি বলবো তা নয়, এটা কলকাতা পুলিশের ক্ষেত্রেও আমি একই কথাই বলবো। আচ্ছা, physical measurement, physical efficiency test এগুলো তো তোমাদের থাকছেই। দেন তোমাদের ইন্টারভিউ, ভেরিফিকেশন, মেডিকেল এক্সামিনেশন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি অ্যাপয়েন্টমেন্ট তোমাদের করবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের 150 টাকা, প্রসেসিং ফিস 20 টাকা, এসসি এসটি এখানে 20 20 করে লাগছে। তো এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন মেথড যেগুলো তোমাদের চলবে। তো এই কিন্তু তোমাদের সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো রয়েছে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ শুরু হলে আমি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দেবো। আচ্ছা, ফর্ম ফিল আপের শেষ ডেট বা শুরুর ডেট আমি এখনও এখানে দেখতে পেলাম না, আমি একবার দেখে নিই, আমার কোথাও হয়তো মিস হয়ে গেল, আমি একবার জাস্ট একবার ক্রস চেক করে নিই। হ্যাঁ, পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন 7 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ পরশু দিন থেকে শুরু হচ্ছে, সামনে মাসের 5 তারিখ পর্যন্ত চলবে। হাতে তোমরা কিন্তু সময় স্টুডেন্টস খুব বেশি হলে 4 থেকে 5 মাস পাবে তোমরা, ঠিক আছে, পরীক্ষার জন্য। তো এই 5 মাসের মধ্যে কিন্তু তোমরা রেডি হয়ে যাও, আদারওয়াইজ কিন্তু তোমাদের চাকরি পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। এবার কাট অফ যদি আমি ফ্র্যাকশনালি ভাবি, কাট অফ হাই যাবেই, মানে কোনো ভুল নেই, যেহেতু মাঠ পরে একটা এক্সাম পরীক্ষা আগে তো কাট অফ হাই যেতে বাধ্য। যদি কাট অফকে কন্ট্রোলে আনতে হয় তাহলে হাই লেভেল কোশ্চেন করতেই হবে। তো হাই লেভেল কোশ্চেন করাটাই আমার কাছে মনে হচ্ছে এটাই বেটার অপশন হিসেবে কনসিডার করবে বোর্ড। ওকে, তো যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আমি আসছি আবার তোমাদের সাথে লাইভে, ফেসবুক লাইভেও আমি আসবো, ফেসবুকেও আমি আপলোড করবো, আমার কিছু মতামত আছে। কারণ আমার সেই 2000 ভ্যাকান্সিটা আমার কাছে এখনও কিছু খটকা হয়ে যাচ্ছে, কারণ আমি চাইনি যে সেই 2000 ভ্যাকান্সি এমনিতেই কাট অফ যতটা হাই যাওয়ার একটা মানে সম্ভাবনা রয়েছে সেটা নিয়ে আমি একটু চিন্তায় আছি। তো বা কোশ্চিন লেভেলটা স্ট্যান্ডার্ড এটা নিয়েও একটু চিন্তায় আছি, কারণ কতদূর স্টুডেন্টসরা সেটা নিতে পারবে।
আমি চাইছি যাতে করে যারা কনস্টেবল প্রিপারেশন, কনস্টেবলের যারা প্রার্থী রয়েছে তারাই যেতে পায়। কারণ এমন না হয় যে আমি শুধুমাত্র পরীক্ষা দিলাম, আমি হাই লেভেলে এক্সামে প্রিপারেশন নিয়েছি, পরীক্ষা দিলাম, দিয়ে কাট অফটা বাড়িয়ে দিলাম, মাঠে গেলাম গেলাম না গেলাম ফেল করলাম, এই জিনিসটা কোনোভাবেই না হয়। সিট কিন্তু খুবই মূল্যবান। কেউ যারা যারা পরীক্ষা ধরে নাও চাকরিটা করবে না, কাইন্ডলি সিটটা অপচয় করো না, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। কারণ অনেক প্রার্থী রয়েছে যারা হয়তো মাঠের জন্য এলিজিবল, পড়াশোনায় মডারেট রয়েছে, তাদের জন্য অবশ্যই কিন্তু সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তো স্টুডেন্টস, আজকের যে আমার ইনফরমেশনটা ছিল সেটা ছিল এতটাই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আমি তোমাদের সাথে আসছি 15 তারিখ থেকে। এবাদেও তোমাদের যে ক্লাসেসগুলো, সেই ক্লাসেসগুলো বর্তমানে চলছে, জিকের ক্লাস যেটা তোমাদের জাকির স্যার করাচ্ছেন, ক্লাসগুলো কন্টিনিউ করো সকাল 9টা দুপুর 1টার সময়, এবং জিএনএম এনএমেরও আমাদের ক্লাস চলছে। বাকি সমস্ত ক্লাসেসগুলো 15 তারিখ থেকে তোমাদের চলে আসবে একদম সম্পূর্ণ স্মার্ট বোর্ডে। ওকে, তো স্টুডেন্টস, আজকের যে ইনফরমেশনটা ছিল এতটাই। তোমাদের যদি আমাদের ইনস্টিটিউশন থ্রু প্রিপারেশন অথবা বুকস বা তোমাদের যে কোনো আবাসিক প্রিপারেশনের বা অনলাইন ক্লাসের যদি প্রয়োজন হয়, অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করো, অবশ্যই সেখানে সম্পূর্ণ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো স্টুডেন্টস, আজকের মতো ইনফরমেশন এতটাই, ধন্যবাদ।